ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। প্রথম আক্রমণেই দেখা মিলল পেনাল্টির। তপু বর্মনের লক্ষ্য ভেদে উচ্ছ্বাসে ভাসল হাজারো সমর্থক। দ্বিতীয়ার্ধের শুরুতে Mahbubur rahman sufil এর দুর্দান্ত গোলে আবারও গ্যালারিতে উঠল আনন্দের ঢেউ। ভুটানের বিপক্ষে মধুর প্রতিশোধ নিয়ে বাংলাদেশও পেল সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপে দারুণ সূচনা। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে মঙ্গলবার এই গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে 2-0 গোলে জিতে বাংলাদেশ। এ জয়ে 2016 সালের অক্টোবরের সর্বশেষ এশিয়ান কাপের বাছাই পর্বে ওঠার প্লে অফে ভুটানের কাছে 3-1 গোলে হারের প্রতিশোধও নিল দল। সাফে ভুটানের উপর আধিপত্য ধরে রাখল বাংলাদেশ। এ নিয়ে ছয়বারের মুখোমুখি লড়াইয়ে বাংলাদেশ জয় পেয়েছে 5টিতে, আর অন্যটি ড্র। 2016 সালের জানুয়ারিতে বঙ্গবন্ধু গোল্ড কাপে শ্রীলঙ্কাকে 4-2 গোলে হারানোর পর এই প্রথম জয় পেল টাইগার বাহিনী। কিক অফের পর প্রথম আক্রমণে কর্নার পায় বাংলাদেশ। ওয়ালি ফয়সালের কর্নারে প্রতিপক্ষের এক খেলোয়াড় সাদ উদ্দিনকে ধাক্কা দিয়ে ফেলে দিলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। তৃতীয় মিনিটে তপুর সফল স্পট কিকে এগিয়ে যায় বাংলাদেশ। পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলা বাংলাদেশ তাদের দ্বিতীয় গোলের দেখা পায় দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটে। এবার গোলের নায়ক সুফিল। ডান দিক থেকে সতীর্থের বাড়ানো বল এই ফরওয়ার্ডের ভলি চোখের পলকে জালে জড়িয়ে যায়। আর এতেই শেষ পর্যন্ত বাংলাদেশ 2-0 গোলের দারুণ জয় পায় ভুটানের বিপক্ষে। উল্লেখ্য, আজকের অন্য ম্যাচে নেপালকে 2-1 গোলে হারিয়ে সাফ চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা করেছে পাকিস্তান।